বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এত ছোট ছোট ভিডিও দেওয়ার পরও কিছু কিছু আপুরা আছে ফলো দিয়ে ফলো উঠায় নিয়ে যায়। কি রে ভাই, তোদের কি ফলো দিতে বলছি? তাহলে ফলো দিয়ে ফলো উঠাও না কেন? কি কারণে ফলো উঠাও? এটা কি তোমার কোনো কাজে আসে? তুমি একজনকে ফলো দাও এবং ফলো উঠাই ফেলো, এটা কি তোমার কোনো কাজে আসে? তো এরকম লোক না, মানে লোক দেখানো ভালোবাসা আমাদের দরকার নাই। ভালো লাগে না তুমি ফলো দিও না, সাবস্ক্রাইব করো না। প্লিজ সাবস্ক্রাইব করে সেই সাবস্ক্রাইব তুমি উঠিয়ে নিও না। প্লিজ একটু দয়া করো অন্তত আমাদের ইউটিউবেতে, আমরা যারা ইউটিউব চালাই এবং যারা আমরা অনেক কষ্ট করে কিন্তু ভিডিও করি, অথচ তোমরা মন চাইলো তোমরা সাবস্ক্রাইব করলো, আমার মন চাইলো সাবস্ক্রাইব উঠাই ফেলাইলাম। কিরে ভাই, এই ধরনের লোক দেখানো ভালোবাসা তোমাদের দরকার নাই। যেহেতু হয় তোমরা দেখো না, তাও এই ধরনের আমাদের সাথে লোক দেখানো ভালোবাসা বলো না। আজকে আপনাদের সামনে এই কথা কিসের কারণে বললাম, কিছু কিছু আপুরা আছে, জানি না আমি আপুরা না ভাইয়ারা, অতটা আমি বলতে পারি না, আপনাকে ফলো দিছি এবং কিছুদিন পরেও ফলোটা উঠাই নিয়ে গেছে। যতটা চেষ্টা করে আমার চ্যানেলে একটা নতুন একটা মানে আসলে, মানে নতুন একটা আপু অথবা আমার চ্যানেলটা দেখছে অথবা মেসেজ করছে, তাহলে আমাদের 24 ঘন্টা সময় লাগবে। 24 ঘন্টা পর যায় তার চ্যানেলে আমি দেখব অথবা কথা বল, মানে যে কোনো একটা বিষয় ই করব। কিন্তু কিরে ভাইতে সে কি করে, ওইটা না কিছুদিন হইলেই না উঠায় নিয়ে যায়, মানে 4-5টা কেটে গেট কেটে গেট। আমি কি ব্যাপার এটা আমি বুঝতে পারতাছি না। তো কিন্তু আস্তে আস্তে দেখি না এরকম নীতি আছে কেন। তো এই কারণে না আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে। এই কারণে আমি কালকে ভিডিওই দিই না, জোর ধর আমি আর ভিডিওই করবো না। এত কষ্ট করে ভিডিও করার পরে একটা ফলো হয়, সে ফলোটুকু নিয়ে যায়। তা ভিডিও যদি না ভালো লাগে তাহলে ফলো দিয়ে পাশে থাকো কেন? থেকো না পাশে, তখন আমাদের আর খারাপ লাগবো না। লোক দিয়ে আর এতটাই হয় না, আগে আমাদের লোভ দেখায়, এই লোভে দরকার নাই। এটা আমার হলো ভালোবাসার জায়গা, আমার যার ভালো লাগবে আমি তাকে ভালোবাসা দিব। এটা আমাদের প্রফেশন না, মানে আমার এটাই করতেই হইব। আমি অনেকভাবে কথা বলছি, অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আমার অনেক খারাপ লাগছে, আমার ইগুতে হার্ট লাগছে থেকে আমি এই কথাগুলো বলছি। আমি জানি না, আমার অনেক খারাপ লাগছে, মানে এত কষ্ট করে ভিডিও করার পরে সে ভিডিওতে ফলো দেয়, ফলো নিয়ে যায় না, অনেকটা খারাপ লাগে। তো এই ফলো দিয়ে দরকার কি?
যাই হোক, প্রথমে এখানে কিছু ইলিশ মাছ রসুন মরিচ করে নিলাম। আর ইলিশ মাছগুলো না বেশি দিন ফ্রিজে থাকলে না এই মাছটা না খেতে মজা লাগে না, রান্না করে তরকারি দেখে সবজি দিয়ে খেতে। এই কারণে কি বলছি, ওটাকে রসুন মরিচ করছি। আর এখানে আব্বা অনেক দিন পর, ১ বছর পর আমার বাসায় আসলো। বাবার ভালোবাসা সাথে করে নিয়ে আসছি। কি কি বাবা মেয়ের ভালোবাসা নিয়ে আসছে। ওখানে ৫ কিলো দুধ আনছে। দুধটা আনার পর ওটাকে একটা বলক দিয়ে ওটাকে ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখে দিব। তাহলে এটাকে পরবর্তীতে একটা তেলাক্ত ভাব হয় না, ওরকম হয় না। আর যদি এভাবে কাঁচাটা রেখে দেন ওটা তেলাক্ত ভাব হয়ে যায় আর জমে যায়। আমি সবসময় এভাবেই রেখে দিই। এভাবে রেখে দিলে অনেকটা ভালো হয়। আর ওই যে উপরে মালাইটা না, সরটা না, আমার মেয়ে বলতেছে আম্মু এই সরটা আমি খাবো। একটা শর্ট অথবা খাইছি এক হাঁড়িটা, আর এক হাঁড়িটা খেয়ে। তারপর আমি এখানে যা যা সবজি আনছিল ওগুলো মানে এলোমেলোভাবে ভিডিওটা করছি। এগুলো ই করে রাখলাম। আর শাকগুলো মা বেছে দিছি। আর এখানে লতিগুলো খেতে কি মজা না, বাছতে কিন্তু অনেক কষ্ট, লতি বাছতে অনেক কষ্ট আমার। আর আমি লতি, ডাঁটা, পটল এগুলো যখন ফ্রি টাইম পাই তখন এগুলো বেছে আমি ফ্রিজে রেখে দিই, মানে শর্টকাটে আমি তখন রান্না করতে পারি। তারপরে এখানে এগুলো বেছে সুন্দর করে রান্না করলাম। তারপরে একটু আমের জুস বানাইলাম, জুসটা হেব্বি মজা ছিল। আর এখানে ওই যে কাঁঠাল আনছিল, সে কাঁঠাল আবার আমি দেখাইতেছি আপনাদের, সেগুলো বস্তা বেঁধে তারপরে এনেছে। মানে আমার মেয়ে বলতেছে আম্মু এই কাঁঠালটা না এত মিষ্টি, এত মিষ্টি, আপনি করলেন না মুখটা মনে করেন মিষ্টিতে মুখ ফিরে যায়, খাওয়া এত খাওয়া যায় না। কিন্তু কাঁঠালটা অনেক মজা ছিল, অল্প ছিল কাঁঠাল, ছোট্ট একটা কাঁঠাল তো এই কারণে। আর রোয়াগুলো খুবই ভীষণ, কিন্তু আমার মেয়ে রোয়াগুলো খাবে না, কয় না আমি এগুলো খাবো না। সে একটু চাওলা ধরনের চায়, মানে একটু শক্ত শক্ত ধরনের, সে আবার এটা খাবে না। কালারটা খুব সুন্দর ছিল কাঁঠালের। প্লিজ আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা এত কষ্ট করে ভিডিও করে আপনারা যদি না দেখেন, না সাবস্ক্রাইব করেন, তা কাদের জন্য এত কষ্ট করব? প্লিজ। আর কাঁঠালটা কেমন হয়েছে অবশ্যই কাঁঠালের জন্য একটা না একটা কমেন্ট আপনারা করবেনই কেমন হয়েছে। আর এখানে আমি 2টা ডিম দিয়ে তারপরে একটু রুটি, ডিম দিয়ে একটু দুধ দিয়ে এগুলো ভাজবো। আর মিষ্টি কুমড়ের পাতা, এই সরি মিষ্টি কুমড়ের ফুল আনছিল বাসা থেকে, ওইটাকে আবার আমি এই যে করবো, মানে বেসন চালের গুঁড়ো এগুলো দিয়ে একটু ভেজে নিব। এটা খেতে অনেক মজা। আর একটু চালের গুঁড়ো একটু কর্নফ্লাওয়ার দিলে না, মানে কি বলুন, এক কথায় অনেক মজা।
আমি এক এক এগুলো সব ভেজে নিব। আর ভাজার পরে তো অবশ্যই দেখবেন অনেক সময় কি ভাজার পরে না আপনাদের দেখাইতে ভুলে যায়, অনেক কিছুই করি, সবসময় ভিডিও করতে মন চায়, এখন ভাল লাগে না ভিডিও করতে। আর ভিডিও করতে ভালো লাগতো যদি দেখতাম ওরকম ভিউ হয়, সাবস্ক্রাইব হয়, তাহলে দেখবেন কি একটা উৎসাহ লাগে ভিডিও করতে। কিন্তু না, এখন ভিডিওতে বর্তমানে যে ভিউ দেখি, জানি না এরকম ভিউ দেখি মানে 30টা 35টা এরকম ভিউ হয়, তাহলে কোন কিভাবে করব? মনটা খারাপ হয়ে যায় না? এভাবে অল্প এসে ভিউ দেখলে আমার মনটা ই হয়ে যায়। এত কষ্ট করে ভিউ করে কি আমাদের কি ভিডিও কি একটু ভালো লাগে না? তাদের মন মতন কি আমরা দিতেই পারি না ভিডিও? এই হলো কাহিনী। যাই হোক, প্রথমে কথা যেভাবে আমি কথাগুলো বলছি, অনেক অনেক সরি, আমার অনেক খারাপ লাগছিল দেখে আমি এভাবে আপনাদের সামনে কথা বলা আমার উচিত হয়নি। আমি অনেক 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 সরি আপুরাদের জন্য, যদি আমার কথায় কষ্ট পেয়ে থাকেন। আমি নিজে স্বীকার করছি, হ্যাঁ কথা কষ্ট মতন কষ্ট কথাগুলো আমি বলছি। কি বলবো কোন, এখানে কি আমার দোষ? এই যে সাবস্ক্রাইবগুলো নিয়ে যায় তখন মনটা খারাপ লাগে না? আমি আজকে আমার ভিডিওটা অথচ 1.5 বছর হয়ে গেছে, আমি তখন বুঝতে পারি না, যখন ভিডিও ছাড়ছি তখন অতটা কিছু বুঝতে পারি না, সাবস্ক্রাইব সম্বন্ধে জানি না। এখন জানি সাবস্ক্রাইব, কিন্তু আমার 500 সাবস্ক্রাইব হয়নি, তো আমার ভিডিও তো হয়ে গেছে অনেক। এই কারণে না এখন ভাল লাগে না। আর কিছু কিছু আপুদের ভালোবাসার কারণে না আমি ইউটিউবটা ছেড়ে চলেও যাইতে পারি না। ওই আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে অনেক মিস করি। আপুদের কাজ দেখেন আমার উৎসাহ লাগে, পরবর্তীতে আমিও মানে কাজ দেখাইতে চাই আপনাদের। একটা আপুর কাছ থেকে আমি শিখি, এই কারণে না আমি কোন দিন যেন এখান থেকে গো মানে আমার মনে আমি টিকে থাকতে পারবো না। যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে টিকে থাকা অসম্ভব। এরকম ভিউ হইলে কোন কার কদিন। আর একটা ভিডিও করতে কিন্তু অনেকটা এগুলো না একটু পুড়ে গেছে, ওই চালটা একটু বেশি হয়ে গেছিল, আমি বুঝতে পারি না, তাড়াহুড়ার মধ্যে কেমন যেন হয়ে গেলে।
সময় লাগে।
কিন্তু বাচ্চাটা খুব মজা হয়েছিল, মানে অতটাও পুড়ে নেই যেমন এমনি দেখাচ্ছে ভিডিওতে অতটাও না, কিন্তু এই যে দেখছেন ভাজার পর আমার এগুলো হয়েছে, মানে অতটাও না, খাওয়া চলে। আর এই